নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা তোমাদের সংসারের কাজকর্মের ঝামেলা থেকে একটু তোমাদের রেহাই দিতে পারবে, একটু সময় বাঁচাতে পারবে। তো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। তো প্রথম টিপসে এখানে আছে কিছুটা লঙ্কা। এবার আমরা যখন বাজার থেকে বেশি করে লঙ্কা কিনে আনি, লঙ্কাগুলো যখন স্টোর করতে যাই, প্রথমেই দেখবে এই যে লঙ্কার যে বোটাটা, সেই বোটাটাই পচতে শুরু করে। আর লঙ্কার বোটা যদি পচে যায়, পুরো লঙ্কাটাই পচে যায়। তার জন্য আমরা বেশি করে লঙ্কা কিনে বেশি দিন কিন্তু রাখতে পারি না, কিছুদিন রাখি তারপর কিন্তু পচতে শুরু করে দেয়। এইভাবে লঙ্কাগুলো পচে যায়। তো বন্ধুরা, আমরা এমন টিপস অ্যাপ্লাই করব, সেইগুলো করলে দেখবে লঙ্কা তোমরা দীর্ঘদিন এক জায়গায় রেখে খেতে পারবে। তো ফ্রিজে রেখে দিলেও কিন্তু লঙ্কা বোটা শুদ্ধ রাখলে ভালো থাকে না। তার জন্য যেটা করতে হবে, লঙ্কাগুলোর বোটাগুলো ছাড়িয়ে রাখতে হবে। তো লঙ্কাগুলোর বোটাগুলো ছাড়াতে হয়তো আমাদের পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে, বেশি করে লঙ্কা যখন আনবো। কিন্তু এইভাবে একটু সময় নষ্ট করে যদি লঙ্কার বোটাগুলো আমরা ছাড়িয়ে ফেলি, ছাড়িয়ে ফেললে দেখবে লঙ্কাটা অনেকটা ভালো থাকবে। আর লঙ্কার এই যে বোটাটা আমি আলাদা করে রাখছি, এই বোটা দিয়েও অন্য একটা টিপস হবে, সেটা তো তোমাদের অবশ্যই জানাবো। তো লঙ্কার যে শুধু লঙ্কাটাই কাজে লাগছে, বোটাটা আমরা ফেলে দিচ্ছি, ওটা কাজে লাগছে না, সেটা কিন্তু না, লঙ্কার বোটাটা দিয়েও অনেকটা কাজ হবে। তো বন্ধুরা, আমার এখানে লঙ্কাগুলো কিন্তু সবটাই আমার বোটা ছাড়ানো হয়ে গেছে। এই যে লঙ্কা বোটা ছাড়িয়ে নিয়েছি। এইবার এইখানে যে লঙ্কার বোটাগুলো আছে, সেই বোটাগুলো যে কাজটা করব সেটা পরে দেখাচ্ছি। প্রথমে এই যে লঙ্কার বোটা ছাড়িয়ে নিয়ে এই যে লঙ্কাগুলো আমরা একটা কন্টেনারের মধ্যে যদি রেখে দিতে পারি, কন্টেনারের মধ্যে রেখে আমরা ফ্রিজের মধ্যে যখন রেখে দেব, রেখে দিলে দেখবে বন্ধুরা এই লঙ্কাগুলো কিন্তু অনেকটা দিন থাকবে। তোমরা বেশি করে লঙ্কা এনে এক ডাব্বা করে রেখে দিতে পারো, রাখলে দেখবে এক মাস মতো লঙ্কা একেবারে ভালো আর টাটকা থাকবে, কোনো নষ্ট হবে না, পচবে না, শুকাবেও না। শুধু বোটার জন্য বোটাটা ছাড়িয়ে রাখতে হবে। ছাড়িয়ে রাখলেই লঙ্কাটা কিন্তু দীর্ঘদিন তোমরা রেখে খেতে পারবে। তো এখন এখন জিনিসপত্রের যেমন দাম, তো আমরা লঙ্কা বেশি করে কিনে যদি লঙ্কাগুলো পচে যায় তখন কিন্তু আমাদের সবারই খারাপ লাগে। তার জন্য বোটাগুলো একটু সময় নষ্ট করে তোমরা ছাড়িয়ে নেবে, ছাড়িয়ে নিলেই লঙ্কাগুলো দীর্ঘদিন তোমরা রেখে কিন্তু খেতে পারবে, আর কোনো সমস্যা হবে না। আশা করছি টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে লঙ্কার যে বোটা, এই যে বোটাগুলো আমরা লঙ্কা ছাড়িয়ে লঙ্কাটা খেয়ে নিই আর বোটাগুলো কিন্তু ফেলে দিই। কিন্তু আজ এই লঙ্কার বোটার কিন্তু ব্যবহার তোমাদের করে দেখাবো। তো বন্ধুরা, এই যে লঙ্কার বোটাগুলো, এগুলো কাঁচরা হিসাবে আমরা তো বাইরে ফেলেই দিই। তো সেই ফেলে দেওয়া জিনিসটা, এই যে কাঁচরা, তো এই কাঁচরাগুলোকে আমরা কিন্তু কাজে লাগাবো। কি কাজে লাগাবো চলো তোমাদের দেখিয়ে দিই। খুব ভালোভাবে এই কাজটা কিন্তু আজ তোমাদের করে দেখাবো, তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবে। লঙ্কার বোটা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি পেঁয়াজ রসুনের খোসা। তো এই দুটো মিশ্রণে আমি এমন একটা উপাদান বানাবো তোমাদের ভীষণ কাজে আসতে চলেছে আজকের এই টিপসটা। তো চলো বন্ধুরা দেখিয়ে দিই কী করতে হবে। এই পেঁয়াজ রসুনের খোসা আর লঙ্কার খোসা নিয়ে নিয়েছি একটা বাটিতে জল, গ্যাস ওভেনে আমি বসিয়ে দিয়েছি। এইবার এই জলটার মধ্যেই কিন্তু কাঁচা লঙ্কার যে খোসাগুলো, সেই খোসাগুলো আমি দিয়ে দেব। তো এই যে লঙ্কার খোসা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কি পেঁয়াজ আর রসুনের যে খোসাটা আমি এখানে রেখেছিলাম সেই খোসাটা একসঙ্গে জলের মধ্যে একটু চামচের সাহায্যে মিশিয়ে নেব। মিশিয়ে আমি কিন্তু ওভেনটা ধরিয়ে দিয়েছি। এইবার কিছু না, এটাকে আমার ফুটতে দিতে হবে। তো এই লঙ্কার খোসা, পেঁয়াজ রসুনের খোসা, এইগুলোর মিশ্রণে দেখবে জলের কালারটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এখানে কিন্তু অনেকটা ফেনা উঠে এসেছে, হালকাভাবে দেখতে পাচ্ছ ফুটে গেছে। এবার এটা যখন বেশি করে ফুটে উঠবে, এই যে বেশি করে ফুটে উঠেছে, এইবার আর কিছু না, এটা ফুটে উঠলেই জলের কালার একেবারে চেঞ্জ হয়ে গেল আর এই গুণাগুণ সমস্তই কিন্তু জলের মধ্যে মিশে গেল। আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে নামিয়ে নিয়েছি। নামিয়ে এইবার কি করব, একটা বাটি নিয়ে নেব আর একটা ছেঁকনি নিয়ে নেব। ছেঁকনির সাহায্যে এই জলটা কিন্তু ছেঁকে নিতে হবে। আমার এটা পিওর জল লাগবে, মানে এই যে মিশ্রণটা আমি তৈরি করেছি সেই মিশ্রণের পিওর যে জলটা, এর মধ্যে খোসা থাকলে হবে না, কারণ এটা কিন্তু আমার স্প্রে বোতলের মধ্যে নিতে হবে। আর এই যে আমি জলটা ছেঁকে নিলাম, ছেঁকে নেওয়ার পর এই যে আমার সলিউশনটা তৈরি হলো, এই সলিউশনের মধ্যে একটা উপকরণ মেশাতে হবে, সেটা হলো কর্পূর। তো এইভাবে কর্পূরটাকে আঙুলের সাহায্যে একটু গুঁড়ো করে নিতে হবে। কর্পূরটা একটু দলা পাকানো থাকে, সেটাকে একটু আঙুলের সাহায্যে চাপ দিলে দেখবে দলাটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এই মিশ্রণটা আমি জলের মধ্যে মিশিয়ে এই যে আমার মিশ্রণটা তৈরি হলো, এবার নিয়ে নেব একটা স্প্রে বোতল। স্প্রে বোতল যদি না থাকে তোমরা এই ধরনের যে সমস্ত ফ্রুটি, থামস আপ, কোকোকোলার বোতলগুলো আছে, সেই বোতলের এই যে ঢাকনা, ঢাকনাতে একটা সেফটি পিন অথবা সূচ গরম করে একটু ঢুকিয়ে ঢুকিয়ে দেবে, দেখবে এইভাবে স্প্রে বোতলের মতো ছোট ছোট ছিদ্র হয়ে যাবে। তো আমি এই বোতলের মধ্যে এই মিশ্রণটা ভরে নিচ্ছি। তো বন্ধুরা, এই বোতলের মধ্যে আমি কিন্তু আমার এই যে সলিউশনটা তৈরি করেছি, সলিউশনটা ভরে নিলাম। ভরে এটাকে কিভাবে ইউজ করব চলো তোমাদের দেখিয়ে দিই। একটা বাটির মধ্যে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটু বোতলটা চাপ দিলে স্প্রে আকারে এটা কিন্তু বেরিয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক সময় দেখবে আরশোলা, টিকটিকি, তারপর ইঁদুর প্রচুর পরিমাণে ভরে যায়, আমাদের ঘরের চারিদিকে সমস্যা শুরু শুরু করে দেয়। তখন আমরা এইভাবে লাইট যেখানে আছে, আমাদের লাইটের এখানে কিন্তু প্রচুর টিকটিকি আসে, তো এইখানে স্প্রে করে দেব। এর যে গন্ধ, সেই গন্ধতে কিন্তু টিকটিকি, আরশোলা এরা কিন্তু একেবারেই ঘরের আশেপাশে আসবে না। এখানে যে আমাদের ঘড়িটা থাকে, ঘড়ির আশপাশে কিন্তু প্রচুর টিকটিকি দেখা যায়। তো রাতের দিকে দেখবে এখানে প্রচুর টিকটিকি আসে, লাইট যেখানে থাকে, ফ্রিজের পেছনের দিকে আরশোলা আসে, টিকটিকি আসে। তো এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু আমাদের স্প্রে করে দিতে হবে। তো এই যে ফ্রিজের পেছনটায় প্রচুর টিকটিকি থাকে, ওরা কিন্তু পোকামাকড় এখানে খেতে আসে। অনেকটা সময় যে আমাদের রড লাইটটা থাকে, এই রড লাইটের এখানেও কিন্তু টিকটিকি, আরশোলা ওরা তো অবশ্যই আসে। তো আশা আর ওই সমস্ত জায়গায় সলিউশনটা যদি স্প্রে করে দিতে পারো, তাহলে এই যে টিকটিকি, আরশোলা এরা কিন্তু আর ঘরের মধ্যে আসা যাওয়া করবে না, একেবারে বাইরে চলে যাবে। কারণ এই যে সলিউশনটা, সলিউশনের যে একটা তীব্র গন্ধ, সেই গন্ধ কিন্তু ওরা সহ্য করতে পারবে না। তো আশা করছি এই টিপসটা তোমাদের অনেকটাই ভালো লেগেছে আর অনেকটাই কাজে আসবে।
তো বন্ধুরা চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে কি বেলুন। বাড়িতে অনেক সময় আমাদের দেখবে এখন বেশিরভাগ সময়ই সেলিব্রেশন হয়, সেটা বার্থডে সেলিব্রেশন হোক আর যে কোনো সেলিব্রেশনে আমরা কিন্তু বেলুন দিয়ে ঘরটা সাজাতেই পছন্দ করি। এইবার বেলুনটা দিয়ে ঘরটা সাজালাম, কিছুদিন পরে বেলুনটা আস্তে আস্তে ছোট হতে থাকে, আর এই যে ছোট হয়ে যে যে বেলুনটা বন্ধ হয়ে যায়, তারপর এই যে বেলুনগুলো কাজে লাগাই না, ফেলে দিই। তো ফেলে না দিয়ে আমরা খুব ভালো একটা কাজে লাগাতে পারি। তো সেটা কি কাজ, আমরা অনেকটা সময় দেখবে বন্ধুরা এই যে বেলুনগুলো আমরা রান্নাঘরে অনেক সময় রাবার এনে রাখি, সেই রাবারটা আমাদের অনেকটাই কাজে লাগে। যে কোনো যে কোনো মশলাপাতির প্যাকেটগুলোকে গার্ডার দিয়ে রাখতে হয়, আরও অন্যান্য কাজের জন্য রাবার ব্যান্ড আমরা ঘরে এনে থাকি। তো সেই রাবার ব্যান্ড যখন ফুরিয়ে যায় আর এই ধরনের বেলুন বাড়িতে থাকলো, সেই বেলুন দিয়ে তোমরা কিন্তু রাবার তৈরি করে নিতে পারো, খুবই শক্ত রাবার, একটু কিন্তু নষ্ট হবে না। তো এই যে রাবারগুলো, এই পেছনের অংশগুলো আমি কাঁচি দিয়ে কিন্তু কেটে নিচ্ছি। কাঁচি দিয়ে কেটে আমার কিন্তু রাবার এখানে তৈরি হয়ে যাচ্ছে। তো আমরা বন্ধুরা যে সমস্ত কাজে রাবার ব্যবহার করি সেই সমস্ত কাজে এই যে বেলুন দিয়েও কিন্তু কাজ করতে পারি। অনেকটা সময় রাবার যদি হারিয়ে যায়, ফুরিয়ে যায়, তখন আমরা আমাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারি না রাবার দিয়ে। তো সেই প্রয়োজনীয় কাজগুলো যদি এরকম ছোটোখাটো বেলুন থাকে বাড়িতে, কেটে তোমরা রাবার কিন্তু তৈরি করে নিতে পারো। তো আমি এখানে তৈরি করে নিলাম অনেক দুটো তিনটে রাবার। এইবার এইগুলো দেখো বন্ধুরা টেনে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কিন্তু ছিঁড়বে না। আর এইটা কি কাজে লাগাবো সেটাও দেখাবো, শুধুমাত্র যে রাবার তৈরি করে দেখালাম সেটা নয়, কারণ এটা আমার কি কাজে, অনেকটা সময় বাড়িতে চার্জার এলোমেলোভাবে থাকে, সেই চার্জারগুলো এক জায়গায় করে রাবার দিয়ে রাখতে পারো। আবার অনেক সময় এই ধরনের শ্যাম্পুর যে পাতাগুলো বাড়িতে আনা থাকে সেগুলো লম্বা চেন থাকে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, আবার বাচ্চারা হাতে নিয়ে বাইরে ফেলে দেয়। তো সেই সমস্ত ক্ষেত্রেও তোমরা এরকম শ্যাম্পুর পাতাগুলো এক জায়গায় করে এই যে রাবারটা তৈরি করলাম সেই রাবারগুলো দিয়ে রাখতে পারো। দেখতেই পারছো বন্ধুরা এই রাবারগুলো কিন্তু খুব সহজে ছিঁড়েও যাবে না, অনেকটা কিন্তু শক্তপোক্ত এই রাবারগুলো। তো এই রাবারগুলো তোমরা এইভাবে একটা থেকে দুটো দিয়ে রাখতে পারো, তাহলে তোমাদের যে ছড়ানো ছিটানো জিনিসগুলো সেইগুলো অনেকটাই কাজে আসবে। তো এইভাবে সেম প্রসেসে তোমরা কিন্তু চার্জারটাও রাখতে পারো, তাহলে দেখবে টেবিলটাও গোছানো থাকবে, দেখতেও ভালো লাগবে। আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে কি আছে, পাপোশ। তো পাপোশ আমরা কিন্তু সবসময় জলে ধুতে পছন্দ করি না, আর এই পাপোশগুলো যেহেতু আমাদের ঘরের বাইরে, রুমের বাইরে থাকে, তো থাকতে থাকতে প্রচুর পরিমাণে চুল, ধুলো, নোংরা জড়িয়ে যায়। এইবার এটাকে এতটা ভারী হয় যে আমরা কিন্তু এটা প্রতিদিন এটা ধুতে পারি না। এইবার আমরা যেহেতু রেগুলার ধুচ্ছি না, তার ফলে এটার কিন্তু অনেকটা নোংরা জড়িয়ে যায়। তো এইভাবে জামা কাপড় কাচা যে ব্রাশগুলো থাকে সেই ব্রাশ দিয়েই তোমরা কিন্তু কোনো জল লাগবে না, শুকনো অবস্থাতেই এই পাপোশটা পরিষ্কার করে নিতে পারো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমার পাপোশটাকে আমি কিভাবে পরিষ্কার করব, চলো দেখিয়ে দিই। আমরা এই যে ব্রাশটা দিয়ে শুধু এইভাবে একটু ঘষে নেব। তো এই ধরনের ব্রাশগুলো কিন্তু জলও দিতে হবে না, জল ছাড়াই তোমরা কিন্তু পাপোশগুলো একেবারে সার্ফ সাবান জল ছাড়া পাপোশ পরিষ্কার করে নিতে পারবে শুধুমাত্র এই জামা কাপড় কাচা যে ব্রাশগুলো আছে ব্রাশের সাহায্যে। তো বন্ধুরা, এইভাবে ব্রাশের সাহায্যে তোমরা যদি তোমাদের এই ধরনের পাপোশের যে ঝামেলা, মানে অনেকটা যখন নোংরা হয়ে যায় তখন এতে কিন্তু পা দিতেও ইচ্ছা করে না। আর দেখবে এখন মেয়েদের প্রচুর পরিমাণে চুল ওঠে, তো সেই চুল আমরা যখনই চুলটা আঁচড়াই দেখবে বাইরের দিকে ছড়িয়ে ছিটে থাকে। আমরা তো এক জায়গায় করে ফেলে অবশ্যই দিই, তার মধ্যে থেকেও দেখবে আমাদের মেঝের মধ্যে চারিদিকেই চুলটা এদিক ওদিক ছড়ানো ছিটানো দেখে। আর সেই দেখা চুলগুলো দেখবে বেশিরভাগটা পাপোশের মধ্যেই কিন্তু জড়িয়ে যায়। তো পাপোশের মধ্যে জড়িয়ে গেলে তখন এইভাবে তোমরা কিন্তু ব্রাশটা দিয়ে একটু ঘষে নেবে, ব্রাশটা দিয়ে ঘষে তারপর এইভাবে একটু ঝাড়া দিয়ে নেবে। ঝাড়া দিলে দেখবে পাপোশ থেকে যতটা নোংরা ছিল সেই নোংরা কিন্তু সবই বেরিয়ে যাবে। এইভাবে এক থেকে দুইবার যদি এই ব্রাশ করে নাও এই পাপোশের উপর, তাহলে কিন্তু পাপোশটা নোংরাও থাকবে না। আর মাঝে মাঝে কিন্তু জল দিয়ে যে অনেকটা দিন পরে পরে তোমরা জল দিয়ে ধোবে, আর এই যে মাঝে মাঝে তোমরা এই ব্রাশ দিয়ে একটু করে এইভাবে আঁচড়ে নেবে। আর এইভাবে ব্রাশ দিয়ে যদি এইরকম আঁচড়ে নাও তাহলে পাপোশের মধ্যে যে নোংরাগুলো থাকবে, যে চুল আটকে থাকবে, সমস্ত কিছুই কিন্তু বেরিয়ে যাবে আর পাপোশটা নোংরাও থাকবে না। আশা করছি পাপোশ পরিষ্কার করার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। তো বন্ধুরা, চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপস এখানে কি আছে? ঝাড়ু। তো ঝাড়ু ঘর পরিষ্কার করার জন্য তো আমাদের কাজে লাগে। যদি ঝাড়ু বেশি ব্যবহার করি, ঝাড়ু দেখবে আস্তে আস্তে খারাপ হতে শুরু করে। ব্যবহার করতে করতে ঝাড়ু খারাপ তো হবেই, কারণ কি হয়, এই যে ঝাড়ুর মধ্যে যে এই যে মানে এই যে ঝাড়ুর যে সুতোগুলো আছে, এই যে টুকরোগুলো না অনেকটা সময় ভেঙে ভেঙে বেরিয়ে যায়। তো এই যে ছোট ছোট টুকরো আকারে এই যে এই অংশগুলো, এই যে টুকরোগুলো ঝাড়ু দিতে দিতে ভেঙে ভেঙে পড়ে। তো এইগুলো যদি এক টুকরো এক টুকরো করে বেরোতে শুরু করে তখন দেখবে এই ঝাড়ুটা যে প্লাস্টিকের মধ্যে আটকানো আছে এই জায়গাটা লুজ হয়ে যায়। তো এই জায়গা যদি লুজ হয়ে যায় তখন সব ঝাঁটাটাই বেরিয়ে আসে। বেরিয়ে আসলে এই ঝাঁটাটা আর তখন ব্যবহারের উপযুক্ত থাকে না, এটাকে বাদ দিতে হয়। আর অনেকটা টাকা দিয়ে যেহেতু ঝাড়ু কিনতে হয়, সেই জন্য এই সমস্যা হলে তো আমাদের সবারই খারাপ লাগবে। তার জন্য এই টাকা পয়সা খরচা করে ঝাড়ু কিনে চোখের সামনে যে খারাপ হয়ে যাচ্ছে সেইটা থেকে রেহাই পাওয়ার জন্য ছোট্ট একটা টিপস তোমরা নিয়ে নিতে পারো, এরকম সেলুটেপ। তো বড় সাইজের সেলুটেপ নিয়ে এইভাবে এই সেলুটেপটার সাহায্যেই ঝাড়ু ভেঙে পড়ার সমস্যা থেকে কিন্তু রেহাই পেয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে সেলুটেপটা তুলে এইভাবে ঝাঁটার এই প্লাস্টিক যেখানে আটকানো আছে ঠিক এই গোড়ার দিকটায় এখানে আমি সেলুটেপটা আটকে দেব। তো আমার এখানে একটা তার দিয়ে কিন্তু বাঁধা আছে যাতে পড়ে না যায় ওই টুকরোগুলো। তো এখানে তোমরা এইভাবে বড় একটা সেলুটেপ নেবে, ছোট সেলুটেপ নিলেও হবে। তো বড় সেলুটেপ নিয়ে এই যে প্লাস্টিক আর ঝাড়া ঝাঁটাটার মাঝে এই জায়গাটায় কিন্তু এইভাবে কিছু পাক দিয়ে নেবে। এইভাবে ঘুরিয়ে নিলে দেখবে বন্ধুরা এই যে ঝাঁটার যে টুকরোগুলো ভেঙে ভেঙে পড়ে সেই টুকরোগুলো কিন্তু আর ভেঙে পড়বে না, আর খুব তাড়াতাড়ি কিন্তু ঝাঁটাটা খারাপও হয়ে যাবে না।
এইভাবে একটু হাতের সাহায্যে চেপে নেবে। চেপে নিলে দেখবে ঝাঁটাটা অনেক দিন আমাদের ভালো থাকবে। এই টুকরোগুলো না পড়লে ঝাঁটাটা খারাপ হওয়ার কোনো চান্সই নেই। তো বন্ধুরা, যে জিনিসটা আমাদের ঘর বাড়ি পরিষ্কার করতে সাহায্য করে সেই জিনিসটাকে আমরা যদি একটু গুছিয়ে রাখি তাহলে অনেকটাই ভালো হবে। আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো টাটা, বাই।